হ্যাঁ, তো আমরা দাদার থেকে কিছু ডিজাইন দেখে নেবো, কি কি ডিজাইন দাদার কাছে কালেকশন আছে।
দেখো এইগুলো যেমন রয়েছে পুরো রিয়েলিস্টিক ডিজাইন, এইসব ডিজাইনগুলো হয়তো তোমার ছবিতে মানে স্ক্রিনে দেখতে এরকম লাগে, এই ডিজাইনগুলো যখন কমপ্লিট হবে, ট্যাটুতে কনভার্ট হবে, তখন দেখতে কিন্তু পুরো আলাদা আলাদা লাগবে।
হ্যাঁ,
আমি তোমাকে কিছু শেডিং এর কাজও শেয়ার করছি, যেগুলো দেখলে বুঝতে পারবে যে এই ডিজাইনগুলো স্ক্রিনে হওয়ার পর কিরকম লাগে দেখতে। সেরকম আমি কিছু কাজ তোমাকে দেখাচ্ছি যেগুলো কমপ্লিটলি আমাদের স্টুডিওতেই ডান হয়েছে।
আচ্ছা,
আমি কোনো বাইরের আদার্স কাজ দেখাইও না, দেখাবো না, যেগুলো আমাদের স্টুডিও থেকে হয় সেগুলোই দেখো, তাহলে অডিয়েন্স বুঝতে পারবে যে এখানে গেলে আমি এই কোয়ালিটিরই কাজ পাবো।
আচ্ছা।
হ্যাঁ, তো এইগুলো কিছু ডিজাইন, এরকম ধরনের এ টু জেড যা ডিজাইন দেখতে পাচ্ছ সব ডিজাইন হয়ে যাবে। চাই তুমি এরকম ধরনের ছোট, মানে এইগুলো কিন্তু ফুল রিয়েলিস্টিক না, এইগুলো সেমি রিয়েলিস্টিক ট্যাটু, এগুলো ফুল রিয়েলিস্টিক না। এই ট্যাটুটা যদি বড় করে কেউ আমার থেকে করে, আমি সেই ক্ষেত্রে তাকে তিন চার হাজার টাকার মধ্যেই করে দিতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, আবার দেখতে পাচ্ছ যে লাইনের ডিজাইনের মধ্যেও এমন লাইনের ডিজাইন রয়েছে যেগুলো হলো এরকম টাইপের রিয়েলিস্টিক ডিজাইন। তো এইগুলো কিন্তু বড় করে করলে প্রাইসটা একটু বাড়বেই, এটা ন্যাচারাল ব্যাপার।
ডেফিনেটলি।
হ্যাঁ, মানে শেডিং এর কাজ যেমন যেমন অ্যাড হবে তেমন তেমন একটু একটু বাজেট বাড়বে, আর যেরকম ধরনের কালার অ্যাড হবে সেই হিসাবে কখনো কখনো বাজেট একটু আপ ডাউন হয়। আর যতটা আমি চেষ্টা করব কমপ্লিটলি পকেট ফ্রেন্ডলি বাজেটটাই রাখার তোমাদের জন্য।
আচ্ছা, কালার সিলেকশন কি তোমরাই করে দাও?
কালার সিলেকশন আমরাই করি। এবার কাস্টমারেরও কিছু নিড থাকে যে আমি ট্যাটুটার মধ্যে এই এই কালার এক্সপেক্ট করছি। এবার সেক্ষেত্রে যদি তার স্কিন টোন লাইট হয় আমরা ডেফিনেটলি তার পছন্দ মতন কালারগুলোই করে দেবো। আর যদি স্কিন টোন ডার্ক হয় আমরা আগে সাজেশন দেবো যে ডার্ক স্কিনের মধ্যে কালারটা অতটা প্রমিনেন্ট হবে না, ওটা একটা হোয়াইট স্কিনের মধ্যে হবে। তো তারপরেও যদি সে মনে করে যে আমি হ্যাঁ ডার্ক স্কিনের মধ্যেও রাখবো, কালার টাচ রাখবো ডার্ক স্কিনের মধ্যেও, সেটা আমরা তো করে দিতে বাধ্য, সেটা অবশ্যই করে দেবো। কিন্তু একটা ফর্সা স্কিনে কালার করলে যতটা সুন্দর লাগে, তুলনামূলক আমার মতন স্কিন টোনে কালার করলে অতটা ভালো লাগে না।
ফুটবল।
তুমি ব্ল্যাকের মধ্যে করো, শেডিং এর মধ্যে করো, একদম সুন্দর থাকবে ট্যাটুটা, লাইফ টাইমের জন্য ফ্রেশ লাগবে। তো এই জিনিসগুলো আমি আগে সাজেস্ট করি। এবার কেউ কেউ সাজেশন নেয়, কেউ কেউ নেয় না। যে নেয় না সে যেমন বলে করে দেবো, আর যে নেবে তার ট্যাটুটা ডেফিনেটলি আমার কি মানে প্রত্যেক কটা মানুষের মনের মতন হবে।
তো একটা জিনিস জিজ্ঞাসা করি, এই যে ট্যাটু যে ডিজাইনটা, মানে তুমি কি এর কোনো কোর্স করেছো বা কিছু করে এই মানে হঠাৎ এই ইউনিক আইডিয়াটা এলো?
হুম, দেখো আমরা কিন্তু নতুন না, এখন দেখবে যে কজন তুমি মানে সোশ্যাল মিডিয়া খুললেই দেখতে পারবে হয়তো অনেকেই ট্যাটু করে পাঁচশো টাকা হাজার টাকা, কেউ করছে গামছার দামে। তো যে যেরকমই করছে, আমাদের কনসেপ্ট হলো আমরা কিন্তু এই ইন্ডাস্ট্রিতে কাজ করছি। তুমি যদি আমার ফেসবুক প্রোফাইল, যারা আমার পুরোনো ক্লায়েন্ট তারা তো চেনে, আমাদের যেমন ফেসবুক প্রোফাইল বা পেজগুলোতে গেলে দেখতে পারবে যে দশ বারো বছর আগেও আমি মেশিন হাতে কাজ করছি।
মানে আমরা ওই টাইম থেকে কাজ করছি যেই টাইমে কলকাতায় ট্যাটু তো ছিল, বাট সেটা ছিল অনলি মেলার, যেটাকে লোকে অনেকে গোদনা বলেও বলতো যে গোদনা করিয়েছি এই সেই।
মেলার মধ্যে।
তো কলকাতার মধ্যে কিন্তু এরকম প্রফেশনাল আর্টিস্টের মানে এতটা ছড়াছড়ি ছিল না। এখন যেমন অনেকেই ভালো কাজ করে, অনেকেই প্রফেশনাল আর্টিস্ট, অ্যাকচুয়ালি তারাও ভালো কাজ করে, তো সেরকম ধরনের আর্টিস্টের সে এত ছড়াছড়ি ছিল না মার্কেটে। তখন থেকে আমরা কাজ করছি, তো আমাদের নলেজটা কোথাও গিয়ে একটু প্রোডাক্ট সম্বন্ধেও বেশি, মেশিন সম্বন্ধেও বেশি, এবার ডিজাইন সম্বন্ধেও বেশি, আর স্কিনটা আমরা বুঝি যে কোন স্কিনে কোন কাজটা করা উচিত।
মানে একটা আজকে তোমার এক্সপিরিয়েন্স কত বছরের হলো?
আমাদের বারো বছরের কাজে।
বারো বছরের experience not matter of joke, তো ম্যাটার বারো বছরের এক্সপিরিয়েন্সে দাদা তো একটা এক্সপিরিয়েন্সের দাম অনেক লাগে
হ্যাঁ, আর এই কনসেপ্টটা শুরু করেছি আমরা নতুন, কারণ কি দেখছি যে ট্যাটু আমরা সবাই করাতে পারছে না, অনেকের মনে শখ, অনেকের মনে আশা নিয়ে আসছে যে ট্যাটু আমি করাতে চাই, কিন্তু এত রেঞ্জ। অ্যাকচুয়ালি আমরাও এমন একটা রেঞ্জের মধ্যে কাজ করতাম যেই রেঞ্জে সবাই হয়তো করাতে পারছিল না। তো আমরা একটা টিম ক্রিয়েট করেছি, আমরা টিমের মধ্যে একটা কাজ করি, তাতে কি হয় মানে দশজন কাজ করলে আমি ধরো সারাদিন আগে একটাই কাজ করতাম কি দুটো কাজ করতাম, আমার তাতেই একটা দিন কমপ্লিট হয়ে যেত, হতো না।
হয়ে গেল।
তো এখন যারা মোটামুটি চাইছে যে ওদের থেকেই আমি ট্যাটু করব, কারণ আমার ট্যাটুটা ভালো হওয়া চাই আফটার অল, তো আমাদের কাছে যখন আসছে আমরা একটা সুন্দরভাবে তাকে প্রপার মানে যতটা তাকে টাইম মেনটেনের মধ্যে একটা সুন্দর কাজ রেডি করে দেওয়া হচ্ছে। আর যেহেতু লোকে দূর দূর থেকে আসছে, ব্যাপারটা আমাদের এতটা ভালো লেগেছে, আমরা চাইছি যে লোকের পকেট ফ্রেন্ডলির মধ্যেই রাখার বাজেটটাকে, মানে লোক ভালোবাসা দিলে তবে আমি ভালোবাসা দিতে পারবো।
ভালো সব। তারপর কি তোমার লোকের থেকে একটা রেফারেন্স থেকে আরেকটা রেফারেন্স তুমি আসছো।
এই ভালোবাসা পাচ্ছি বলেই আমি দিতে পারছি এরকম ডিসকাউন্টে, আদারওয়াইজ কোনো কারণ নেই আমার।
আর একটা জিনিস জিজ্ঞাসা করছি দাদা, তোমার এখানে তো স্টুডিওতে আসলে হয়ে যাচ্ছে, ধরো কারো আমার ভিডিও দেখে ধরো কেউ কল করলো, সে হয়তো নর্থের দিকে, তো এটা নর্থের সাইডে ধরো সাউথের দিকে থাকে বা অন্য কোনো সাইডে থাকে, সে আসতে পারছে না, যদি বলে আমাকে একটু বাড়িতে এসে করে দেবা,
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, সেক্ষেত্রেও আমাদের রয়েছে, আমরা প্রপার একটা টিম রেখেছি যারা হোম সার্ভিস করছে, প্লাস আমি নিজেও যাই। হ্যাঁ, তো তার জন্য আমাদের কলকাতা সারাউন্ডিংয়ে যে সার্কেলটা রয়েছে, তারা যদি মনে করে আমি আমার কমফোর্টেবল লোকেশনে আর্টিস্ট ডেকে তার থেকে কাজটা করাবো, তো তার জন্য যতটা তাড়াতাড়ি পারবো আমরা করে দেবো উইদিন ওয়ান উইক। আর যারা একটু কলকাতার আউটসাইডে হচ্ছে সেক্ষেত্রে আমাকে একটু টাইম দিতে হবে, বাস একটু টাইম ম্যানেজমেন্ট করব, কল করবে, হ্যাঁ করে দেবো।
কল করে কাস্টমার সাথে সেটিং।
মোটামুটি হোম সার্ভিস অ্যাভেলেবেল আছে, বাট সেটার জন্য আমাকে টাইম দিতে হবে, তুমি দিনের দিন বললে হবে না।
হ্যাঁ, তো কল তো স্ক্রিনে দেখা নাম্বারে কলটা করবেন। আর দাদা মোটামুটি এইটা আপনার একটু ট্যাটুগুলো দেখে নিই, এখানে দেখলাম স্যাম্পেল সব রাখা আছে একটু।
এই যে কাজগুলো যেগুলো হয়েছে আমার, এইগুলো আমাদের ট্যাটু তো মানে হাতে ডাইরেক্ট এঁকে করা হয় না, খুব রেয়ার, ফ্রি হ্যান্ডের কাজ খুব রেয়ার করা হয়, সেগুলো বড় বড় কাজের ক্ষেত্রে শেডিং ইউজ করে ফ্রি হ্যান্ড করা হয়। তো এইগুলো রয়েছে মেনলি স্টেনসিল, এই কাজগুলো প্রত্যেক কটা আমরা করে ফেলেছি, শুধু এইখানেই স্টেনসিল নেই আমার, এইখানে দেখতে পাচ্ছ স্টেনসিল গোটা, এইদিকে দেখতে পাচ্ছ গোটা স্টেনসিল সাজানো রয়েছে।
আচ্ছা, এগুলো এই যে এটা একটা কৃষ্ণ, এটা গোপাল, এটা জগন্নাথ দেব,
হ্যাঁ, এটা ময়ূরের পালক দিয়ে একটা বাঁশি রয়েছে। হ্যাঁ, বাহ, এগুলো গণেশের ডিজাইন রয়েছে, শিবের ডিজাইন রয়েছে, বিভিন্ন ধরনের লেডি ফেস রয়েছে, ড্রাগন ডিজাইন রয়েছে। প্রত্যেক কটা কাজ যদি আমাদের যেগুলো হয়ে যায় সেগুলো আমরা মোটামুটি এখানে রাখ রাখার এক্সট্রা কোনো কারণ নেই, এগুলো রেখে দেওয়া হলো ব্যাস। কাস্টমার যাদের মাথায় একদম ব্ল্যাঙ্ক, মানে ট্যাটু করতে চায় কিন্তু কি করবে, হ্যাঁ আইডিয়াটা নেই, এবার আমি দেখাচ্ছি পছন্দ হচ্ছে না, সামনাসামনি লাইভ কিছু ডিজাইন দেখলে কনসেপ্টটা ক্লিয়ার থাকে যে এরকম ধরনের ট্যাটু হাতে বসলে এরকম সাইজ আসবে, দেখতে এরকম লাগবে। এইটার জন্যই আমরা এরকম স্টেন্সিলগুলো রেখে দিই, আর প্রত্যেক কটা যেগুলো কাজ হয়ে যায় সেইগুলোই রাখি। এই না যে আলাদা দোকান ভরাতে হবে বলে প্রিন্ট আউট করে করে লাগিয়ে রেখে দিয়েছি, এরকম কোনো ম্যাটার নেই।